হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি আজকে কাজে যাই নাই, তো বাড়িতে একটু কাজ ছিল, তাই বাড়ির কাজটা করলাম। তো গাইস, তাই আমি আজকে বাড়ির কাজটা করলাম। তো গাইস, আমি গরিবের ছেলে, তাই আমার সব কিছু করতে হয়, কারণ মানুষের কাজও করতে হয়, আমার বাড়ির কাজও করতে হয়। তার মধ্যেও তোমাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি সময় করে, কারণ তো গাইস, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে তোমাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কারণ তোমাদের ভালোবাসায় আমার ভিডিও বানানোর মোটিভেট করে। কারণ তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, ছোটো ভাই হিসেবে যদি ভালোবাসা দাও, তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কারণ তোমাদের একটু ভালোবাসা আর একটু সাপোর্টে আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। কারণ তোমাদের থেকে শুধু চাওয়ার মতো ভালোবাসা, কারণ আমাকে আমাকে যদি এইভাবে সারা জীবন সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে হয়তো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো গাইস, আমি একটু সময় কম পাই, কারণ তো বাড়ির কাজ করতে হয়, আবার মানুষের কাজ করতে হয়। তার মধ্যেও আমি সময় বের করে তোমাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদের একটু ভালোবাসা আর একটু সাপোর্টে আমার ভিডিও বানানোর জন্য খুব ভালো লাগে। তাই তোমাদের মাঝে আবার তোমাদের জন্য একটু সময় বের করে নিব, যেন তোমাদের মাঝে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি। তোমাদের থেকে চাওয়া শুধু ভালোবাসা। তো ছোটো ভাই হিসেবে আমাকে সাপোর্ট করো। তো গাইস, দেখো আমাদের বাড়ির গাঁদা ফুলগুলো কত সুন্দর ফুটে উঠেছে, অনেক সুন্দর ফুটে উঠেছে দেখো। তো গাঁদা ফুলগুলো কেমন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এদিকে চারিদিকে আমি ফুলগুলো গাছছি, তো দেখি অনেক সুন্দর ফুটে উঠেছে, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ দুপুরে আমি এখনও খাই নাই, কারণ স্নান করেই আমি ভিডিও করতে চলে আসলাম, কারণ তারপরে আমার সময় কম যে আবার এক জায়গায় যেতে হবে। তো মা এদিকে ডাকতেছে ভাত খাইতে, তো তাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।